আমাদের আজকের অনুষ্ঠানের ধন্যবাদ প্রথমে আমরা পুষ্পাস্তপ দিয়ে আমরা বরণ করবো আমাদের স্যারকে আমাদের সদস্য কৃতু চক্রবর্তী উত্তরীয় এবং ব্যাচ বিনম্রভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ডক্টর ভূপতি আমরা বরণ করে নেব আমাদের যুগ্ম অধিকর্তা সৌভিক দেব বর্মা মহাশয়কে এলপি অ্যাসোসিয়েশন উদ্যোগে তাদের বার্ষিকী যে কনফারেন্স স্টেট লেভেল অনুষ্ঠিত হতে যাচ্ছে তার সঙ্গে চলছে রক্তদান শিবির বা রক্তদান উৎসব আমি প্রথমে আজকের এই সামনে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা স্বাগত ধন্যবাদ জানাই তো আমাদের মধ্যে এখানে আমাদের জিনিটেড একটা আছেন কর্মকর্তা আছেন ডক্টর প্রমোদ্র আছেন ডক্টর প্রভু আছেন এবং অন্যান্য আধিকারিকরা স্বাস্থ্য দপ্তরে আছেন এবং যারা এসোসিয়ান যুক্ত আছেন বিভিন্ন পর্যায়ে যারা সদস্য সদস্যদের কার্যকর এবং সভাপতি সহ এসোসিয়েশন সবাইকে শুভেচ্ছা জানাই তো আমি খুব আনন্দিত যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ের উপর তারা এমনি যারা কাজ করেন এসোসিয়েশনে যারা যুক্ত আছেন তারা কিন্তু স্বাস্থ্য পরিষেবা বা পরিমাণের ক্ষেত্রে আমাদের কাছে একটা বিশেষ কাজ করে থাকেন তা তারা তাদের আমার সমস্ত রুগীদের যারা আসেন বিভিন্ন হসপিটালে গভর্নমেন্ট হসপিটালে বিশেষ করে তাদের রোগ নির্ণয় করার ক্ষেত্রে তাদেরকে পরীক্ষা নিয়ে তাদের একটা বিশেষ ভূমিকা থাকে তাদের উপর নির্ভর করে আমাদের চিকিৎসকরা পরবর্তী সময় চিকিৎসা ক্ষেত্রে তাদের ভূমিকা গ্রহণ করেন রুগীকে তো এটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা কাজ করেন তারপরও তারা তাদের প্রফেশনের সঙ্গে থেকেও সামাজিক দায়িত্ব সামাজিক কর্তব্য হিসেবে তারা রক্তদান এগিয়ে এসছেন কারণ আমরা জানি আগত এই রাজ্যে চোদ্দটি ব্লাডব্যাঙ্ক বারোটি সরকারের নদীতে দুটি বেসরকারি ব্লাড ব্যাঙ্ক আছে সেগুলি রক্তের যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এটা অনেক স্বেচ্ছায় রক্তদান শিবির বা রক্তদান উৎসব যেটা আমরা বলি তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মনিস মহোদয় সারা রাজ্যবাসীর কাছে বিভিন্ন সামাজিক সংস্থা ক্লাব প্রতিষ্ঠান ব্যক্তির কাছে এবং রাতনির জন্য আবেদন ডেকে ছিলেন রক্তদানে এগিয়ে আসার জন্য তাই এই সারা রাজ্যে আমাদের রক্তদান উৎসব চলছে তাই আজকে যারা এই প্রোগ্রাম অর্গানাইজ করুন তাদেরকে ধন্যবাদ জানাই পাশাপাশি যারা রক্তদানে এগিয়ে এসে অংশগ্রহণ করছেন সেই রক্তদাতাদের আমি ধন্যবাদ জানাই এবং যারা আমাদের স্বাস্থ্য বিভাগের প্যারামেডিক্যাল স্টাফ ডক্টররা রক্ত গ্রহণে সাহায্য করছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এবং আমি বলবো যারা আজকে রক্ত দিচ্ছেন বা রক্তদান করছেন তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং মানবধর্ম পালন করছেন রক্তের কোনো বিকল্প নেই রক্ত দিক হচ্ছে মানবতা বা এই ধরনের রক্তদান শিবির তো আমি আবারও এই সম্মেলনের সফলতা কামনা করছি এবং রক্তদাতা যারা আজকে রক্তদান করেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং উদ্যোক্তাদের আমি এই শুভ কাজে আরও ধারাবাহিকতার বজায় থাকবে আগামী দিনে এই বিশ্বাস দিয়ে আমার তাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি